টি-20 বিশ্বকাপের ৫ আসরে অংশ নিলেও কেবল ২ ম্যাচে জয়ের স্বাদ পেয়েছিল বাংলাদেশের মেয়েরা। এর মধ্যে গত ৪টি বিশ্বকাপেই তারা ছিল জয়হীন। সেই খরা কাটানোর লক্ষ্যে আজ বৃহস্পতিবার বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে অভিষিক্ত স্কটল্যান্ডের মুখোমুখি হয় বাংলাদেশ দল। যদিও ব্যাটিংয়ে তাদের পুঁজি ছিল একদম ছোট, মাত্র ১১৯ রানের। সেই পুঁজিকে যথেষ্ট প্রমাণ করে বোলাররা টাইগ্রেসদের ১০ বছর পর বিশ্বকাপে আরেকটি জয় এনে দিয়েছেন। বাংলাদেশের লক্ষ্য তারা স্কটিশ মেয়েরা নির্ধারিত ওভারে ৭ উইকেটে ১০৩ রান তুলতে সক্ষম হয়েছিল। ফলে ১৬ রানের দারুণ জয় নিয়ে মেয়েদের টি-20 বিশ্বকাপের নবম আসর শুরু করেছে লাল সবুজের প্রতিনিধিরা। এই আনন্দ দ্বিগুণ হতে পারত জ্যোতি নাহিদাদের। বিশ্বকাপের আয়োজক হলেও রাজনৈতিক পালাবদলের পর সৃষ্ট পরিস্থিতিতে টুর্নামেন্টটি বাংলাদেশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে সংযুক্ত আরব আমিরাতে। দর্শক, উল্লেখ্য যে এর আগে ঘরের মাঠে অনুষ্ঠিত ২০১৪ বিশ্বকাপে বাংলাদেশ নারী দল প্রথমবার খেলতে নেমে ২ ম্যাচ জিতেছিল।